এখন দেখো টাইপ 4 কি বলা আছে, দুটি সংখ্যার অনুপাত থেকে লসাগু বা গসাগু ও সংখ্যা দুটি নির্ণয় সংক্রান্ত। এই অঙ্কগুলো কিন্তু তুমি এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা তুমি যদি শুধুমাত্র সিস্টেমটা জানো। এখন আমরা এই 52 নং অঙ্ক সমাধান করবো। এই অঙ্কগুলো কিন্তু তুমি এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা, জাস্ট যদি তুমি নিয়মটা জানো, তুমি এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা। দেখো P is to Q equal to 3:4, P O Q এর দেখো গসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, পি ও কিউ এর লসাগু কত, লসাগু বের করতে বলছে। দেখো যদি অনুপাত দেয়া থাকে আর গসাগু দেয়া থাকে, যদি লসাগু বের করতে বলে তাহলে লসাগু বের করার সূত্র হচ্ছে অনুপাতের গুণফল গুণ গসাগু। তাহলে অনুপাতের গুণফল, তাহলে অনুপাত কত কত আছে 3:4, তাহলে অনুপাতের গুণফল 3:4 আছে, তার মানে 3 গুণ 4 আর গুণ হবে হচ্ছে গসাগু, তাহলে গুণ গসাগু কত, গসাগু হচ্ছে 5, তাহলে 5 দিলাম। এবার 3 4 12, 5 12 60, তার মানে অ্যান্সার হচ্ছে 60। দেখো কত সহজে অ্যান্সার হয়ে গেছে। দেখো পরেরটাও তুমি একবারে করতে পারবা। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3: কত দেওয়া আছে 5 দেওয়া আছে, আর গসাগু দেওয়া আছে হচ্ছে 4 দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটির লসাগু কত, লসাগু বের করতে হবে। তাহলে লসাগু বের করার সূত্রটা কি, অনুপাতের গুণফল। তাহলে অনুপাত কত কত আছে 3 আর 3:5 আছে, তাহলে গুণ করব, তাহলে 3 আর 5 গুণ করলে কত হয় 15। এবার বলছে গুণ গসাগু, তাহলে গসাগু কত 4, তাহলে 15 আর 4 গুণ করলে কত হয় 4 15 60, অ্যান্সার হচ্ছে 60। কত মজার অঙ্ক। এরপরেরটা দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের গসাগু হচ্ছে 3 হলে সংখ্যা দুটি লসাগু বের করো। তাহলে লসাগু বের করবো কিভাবে, তাহলে অনুপাতের গুণফল, তাহলে 3 আর 4 গুণ করবো, 3 গুণ 4 আর কি করবো সেটা হলো যে গুণ হচ্ছে গসাগু, তাহলে গসাগু কত, গসাগু হলো 3, তাহলে গুণ 3, তাহলে 3 4 12, 3 12 36, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এরপরেরটা দেখো একই রকম তুমি এক সেকেন্ডে পারবা। বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের গসাগু হচ্ছে 4, সংখ্যা দুটির লসাগু বের করো, লসাগু, তাহলে লসাগু বের করবো কিভাবে, তাহলে দেখো এই 3 আর 4 গুণ করবো, 3 4 12, 12-র সাথে কত গুণ করবো আর 4 গুণ করবো, তাহলে 4 বা দেখো 3 4 12 আর 4 12 48, তার মানে অ্যান্সার হচ্ছে খ। কত সহজ, তুমি নিজে নিজে চেষ্টা করলেই পারবা। পরের অঙ্কটা দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:1, তারপরে গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির লসাগু বের করো। তাহলে সহজ কথা, 3 আর 1 গুণ করলে কত হয়, গুণ করলে হবে হচ্ছে 3, 3-এর সাথে যদি আমি 4 গুণ করি তাহলে 3 4 কত 12, অ্যান্সার হচ্ছে কত গ। কত মজার অঙ্ক, সহজ কথা, 3 4 12, 5 12 60 অ্যান্সার, 3 5 15, 4 15 60 অ্যান্সার, 3 4 12, 3 12 36 অ্যান্সার, 3 4 12, 12-র সাথে 4 গুণ করলে কত হবে 48, 48 অ্যান্সার, 3 আর 1 গুণ করলে হবে 3, 3-এর সাথে 4 গুণ করলে কত হবে, 3-এর সাথে 4 গুণ করলে 12 হবে, অ্যান্সার হচ্ছে 12। মজা না? অনেক মজার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে দুটি সংখ্যার অনুপাত 7:5 দেওয়া আছে। দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 7:5, এদের গসাগু হচ্ছে 4। এখন বলা আছে সংখ্যা দুটির অন্তর্ফল নির্ণয় করো, সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। তাহলে সংখ্যা দুটি কিভাবে নির্ণয় করবো? দেখো সংখ্যা দুটি নির্ণয় করার পর অন্তর্ফল বের করবো। সহজভাবে যদি সংখ্যা বের করতে বলে, আগে ছিল কি আমার বের করতে বলছিল লসাগু, এখন বের করতে বলছে সংখ্যা দুটি। সংখ্যা দুটি বের করার জন্য তুমি কি এই যে প্রথম রাশির সাথে এই 4 গুণ করবা, তাহলে 7 আর 4 গুণ করলে কত হবে 28, তার মানে প্রথম সংখ্যা হচ্ছে 28। কত সহজ না? এবার দেখো এই দ্বিতীয় রাশির সাথে 4 গুণ করবা, তাহলে 5 আর 4 গুণ করলে কত হবে 20, তার মানে দ্বিতীয় সংখ্যা হবে 20 আর প্রথম সংখ্যা হবে হচ্ছে 28। দেখো সংখ্যা দুটি বের করার কত সহজ পদ্ধতি, সেটা হলো 7 আর 4 গুণ করলে হবে 28, 5 আর 4 গুণ করলে হবে 20। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে 28, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 20। এখন সংখ্যা দুটির অন্তর্ফল, তাহলে অন্তর্ফল মানে কি বিয়োগ করো, 28 থেকে 20 বিয়োগ করলে কত হবে 8 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 8। কি মজার অঙ্ক। এখন দেখো আমরা 58 নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের গসাগু হচ্ছে 4, সংখ্যা দুটির বর্গের সমষ্টি নির্ণয় করো। আগে আমরা সংখ্যা দুটি বের করব। যদি গসাগু দেওয়া থাকে এবং দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে তাহলে সংখ্যা দুটি বের করার সহজ পদ্ধতি হচ্ছে কি, এই যে প্রথম রাশির সাথে এই 4 গুণ করবা, 3 আর 4 গুণ করলে কত হয় সেটা হবে 12, তার মানে প্রথম সংখ্যা হচ্ছে 12। কি মজা। এরপরে দেখো 4-এর সাথে 4 গুণ করবা, তাহলে হবে কি দ্বিতীয় সংখ্যা, 4 আর 4 গুণ করলে কত হয় 16, তার মানে দ্বিতীয় সংখ্যা হচ্ছে 16। তাহলে দেখো এখন বলা আছে সংখ্যা দুটি আমরা বের করলাম, এবার বর্গের সমষ্টি বের করবো, বর্গ, তাহলে এটার পরে স্কোয়ার দিব, এটার পরে স্কোয়ার দিব, তাহলে বর্গ হলো। এবার বর্গের সমষ্টি মানে যোগ করব, যোগ করলে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 400, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা 59 নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং বলা আছে তাদের লসাগু, তাদের দেখো লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গসাগু বের করতে বলছে, গসাগু বের করতে বলছে। আগে কিন্তু কি ছিল, গসাগু দেওয়া ছিল, লসাগু বের করতে বলেছে। এখন কি লসাগু দেওয়া আছে, গসাগু বের করতে বলছে। তাহলে আমরা আগে সূত্রটা কি জেনেছিলাম, সেটা হলো লসাগু ইকুয়াল টু অনুপাতের গুণফল গুণ গসাগু, আমরা কিন্তু আগে দেখলাম। এখন কিন্তু জাস্ট আমরা সূত্রটা পাবো গসাগু ইকুয়াল টু লসাগু ভাগ অনুপাতের গুণফল, এটা হলো সূত্র, মনে রাখবা। দেখো তুমি যদি আর গুণন করো তাহলে লসাগু ইকুয়াল টু কত পাবা, মানে অনুপাতের গুণফল গুণ গসাগু পাবা, তার মানে গসাগু ইকুয়াল টু কি পাবো, লসাগু ভাগ অনুপাতের গুণফল। এই সূত্রটা জাস্ট মনে রাখলেই তুমি কিন্তু এই অঙ্কগুলো মানে এইখানে যে অঙ্কগুলো আছে সহজেই পারবা। তাহলে দেখো সেটা হচ্ছে যে কি গসাগু, গসাগু বের করতে বলছে, গসাগু ইকুয়াল টু কি হবে, সেটা হলো যে লসাগু, লসাগু কত, লসাগু হচ্ছে 24, তাহলে 24 লিখলাম, ভাগ হবে অনুপাতের গুণফল, অনুপাতের যে রাশি দুইটা আছে সেটার গুণফল, তাহলে 2 আর 3 গুণ করলে কত হয়, 2 আর 3 গুণ করলে 6 হয়, তাহলে 4 6 কত 24, কাটাকাটি করলে 4 আসে, তার মানে অ্যান্সার হচ্ছে 4। কত সহজ এবং মজার অঙ্ক। এরপরের অঙ্কটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গসাগু বের করতে হবে। তাহলে গসাগু বের করবো কিভাবে, লসাগু, লসাগু কত 42, লসাগু ভাগ অনুপাতের গুণফল, তাহলে 3 আর 2 গুণ করলে কত হয় 6। এবার কাটাকাটি করো তাহলে হবে কত 6 7 42, অ্যান্সার হবে হচ্ছে খ।
এরপরেরটা দেখো, মজা না, এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা। দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু হচ্ছে 150। এবার বলা আছে গসাগু বের করো। তাহলে গসাগু বের করতে হলে কি করব, আমরা প্রথমে লসাগু লিখবো। লসাগু 150 ভাগ হচ্ছে অনুপাতের গুণফল, মানে সংখ্যা দুটির অনুপাতের গুণফল। তাহলে 5 ছক কত, 5 ছক হচ্ছে 30, তাহলে 30 লিখলাম। এবার তুমি কাটাকাটি করো, কাটাকাটি করলে 0 আর 0 কাটে, আর 3 5 15, তার মানে 5 আসে, তার মানে অ্যান্সার হচ্ছে 5, ক অ্যান্সার, 61-র ক অ্যান্সার। এরপরে দেখো 62 বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু হচ্ছে 120 হলে গসাগু কত, সেই আগের মতোই। তাহলে আমরা কি করব, আমার লসাগু কত 120 ভাগ কি করব, সেটা হলো এই দুইটার গুণফল, 5 আর 4 গুণ করলে কত হয় 20, তাহলে 0 0 কাটে, কাটাকাটি করলে হয় 6, তার মানে অ্যান্সার হচ্ছে গ। কত মজার অঙ্ক। এরপরের অঙ্কটা দেখো বলা আছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:5 আর লসাগু হচ্ছে 75, সংখ্যা দুটির গসাগু বের করো। তাহলে গসাগু বের করার জন্য কি করব, 75 ভাগ কত করব, এই দুইটার গুণফল। তাহলে দেখো 5 আর 3 গুণ করলে হয় কত 15, তাহলে এবার যদি আমরা দেখি তাহলে কাটাকাটি করলে কত আসে 5 আসে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। দেখো খুবই সহজ, তার মানে লসাগু মানে 24 ভাগ 3 দুগুণে 6, 42 ভাগ 3 দুগুণে 6, 150 ভাগ 5 ছক 30, 20 ভাগ 4 5 20, 75 ভাগ 3 5 15। ক্যালকুলেশন করো, অ্যান্সার চলে আসবে। কি মজার না অঙ্কগুলো, আসলেই মজার। এখন আমরা 64 নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এখন বলা আছে এদের লসাগু 140 হলে বৃহত্তর সংখ্যাটি কত। তাহলে আমরা দেখো এর আগে কিন্তু শিখেছি যে দুটি সংখ্যার অনুপাত যদি দেওয়া থাকে আর যদি গসাগু দেওয়া থাকে সেটা কিন্তু আমরা সংখ্যা দুটি সহজেই বের করতে পারছি। এই ক্ষেত্রে লসাগু দেওয়া আছে, লসাগুর ক্ষেত্রে আমরা সহজেই বের করব। আগের বার গুণ করেছিলাম, এখন ভাগ করব। তাহলে প্রথম সংখ্যা কিভাবে বেরোবে, 140 ভাগ 4 করব, করলে প্রথম সংখ্যা বেরোবে। আর দ্বিতীয় সংখ্যাটা কিভাবে, দেখো এই লসাগু ভাগ এই যে আমার অনুপাতের প্রথম রাশি, মানে দেখো সেটা হলো 140 ভাগ 4 করলে প্রথম সংখ্যা পাবো। আবার 140 ভাগ যদি 7 করি, এখন যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে 20 আসবে, আর এখানে যদি কাটাকাটি করি তাহলে 35 আসবে। তার মানে আমরা একটা সংখ্যা পেয়েছি হচ্ছে 35, আর একটা সংখ্যা পেয়েছি হচ্ছে 20। তাহলে দুইটার মধ্যে বড় কোনটা, বৃহত্তম সংখ্যা কোনটা? বৃহত্তম সংখ্যা হচ্ছে 35, তার মানে অ্যান্সার হচ্ছে গ। কত মজার অঙ্ক। এরপরেরটা দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু 120 হলে বৃহত্তম সংখ্যাটি বের করো। সেই একই রকম, সেটা হলো প্রথম সংখ্যা কিভাবে বের করবো, লসাগু হচ্ছে 120 ভাগ হচ্ছে অনুপাতের প্রথম রাশি, প্রথম রাশি কত 4, তাহলে এটা তা বেরোবে হচ্ছে প্রথম আমার সংখ্যা বেরোবে। তাহলে এটা যদি কাটি তাহলে 3, তার মানে আসে হচ্ছে 30, 30 আসবে, তার মানে কাটাকাটি করলে 30 আসবে। এবার দেখো দ্বিতীয় সংখ্যা কিভাবে পাবো, 120 ভাগ আমরা করব কত 5। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আসে হচ্ছে 24। তাহলে এর মধ্যে বড় কোনটা, দেখো তো একটা সংখ্যা পেয়েছি 30 আর একটা সংখ্যা পেয়েছি হচ্ছে 24, তাহলে বড় হচ্ছে 30। বৃহত্তম সংখ্যা বের করতে বলছে, তাহলে হবে হচ্ছে অ্যান্সার 30, গ অ্যান্সার। কি মজার অঙ্ক। এরপরেরটা দেখো একই রকম দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, সংখ্যা দুটির সমষ্টি দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে, বলা আছে বৃহত্তম সংখ্যা কত। দেখো আগের অঙ্কগুলোয় কিন্তু লসাগু ছিল, এখানে কিন্তু সমষ্টি দেওয়া আছে। যেহেতু সমষ্টি দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু আমরা একটু অন্য নিয়মে করব, কিন্তু ভালো করে বলে দিচ্ছি, যেহেতু সমষ্টি দেওয়া আছে তার মানে আমরা একটু যদি করি তাহলে অনুপাত দেওয়া আছে, অনুপাত তুলে দিলে আমরা সংখ্যা দুটি কত পাবো, যদি আমরা আনুপাতিক রাশি এক্স ধরি, একটা হবে 3x আর একটা হবে কত 4x। এখন বলা আছে সমষ্টি, তাহলে 3x plus 4x equal to কত হবে 42, 42 হবে। তাহলে 3x আর 4x কত হয় 7x, 7x equal to 42, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, 7টা ভাগ করে দাও, তাহলে 42 ভাগ 7, তাহলে আমরা যদি কাটাকাটি করি 6 7 42, এক্সের মান আসে হচ্ছে 6। তাহলে আমরা সংখ্যা দুটি কি পাবো, এক্সের মান আমরা 6 পেয়েছি, তার মানে আমরা এখানে দেখো আমরা যদি বসাই দিই এক্সের মান, তাহলে 3 6 18, একটা সংখ্যা পাবো 18, আর 4 6 24, এক্সের মান বসাই দিলে 24, তার মানে একটা সংখ্যা পেলাম 18 আর একটা সংখ্যা পেলাম 24। তাহলে আমার বৃহত্তম সংখ্যা কত, বৃহত্তম সংখ্যা 24, তার মানে গ অ্যান্সার। দেখো এখানে কিন্তু সমষ্টি বলছে, তাহলে আমরা কি করব, একটা সংখ্যা ধরবো মানে 3x আর একটা সংখ্যা ধরবো হচ্ছে 4x। যখন আমরা অনুপাত তুলে দেবো তখন কিন্তু আনুপাতিক রাশি আসবে, আনুপাতিক রাশি হচ্ছে এক্স। তাহলে এখন বলা আছে এই 3x আর 4x সংখ্যা দুটোর যোগফল বা সমষ্টি হচ্ছে 42, তাহলে যোগ করে 42 আসলো, ক্যালকুলেশন করলে এক্স এর মান আসে 6, এক্স এর মান এখানে বসাও তাহলে প্রথম সংখ্যা পাবা, এক্স এর মান এখানে বসাও দ্বিতীয় সংখ্যা পাবা, তাহলে এদের মধ্যে বড় কোনটা, বড় হচ্ছে 24, তাহলে অ্যান্সার হচ্ছে 24। এরপরেরটা দেখো বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের লসাগু দেওয়া আছে 910 হলে সংখ্যা দুটির অন্তর বের করো। এখন কিন্তু লসাগু দেওয়া আছে, সমষ্টি বলে নাই, লসাগু দেওয়া আছে। তাহলে প্রথম সংখ্যা কিভাবে বের করব, 100 মানে 900 মানে সংখ্যা দুটির লসাগু, লসাগু কত 910, 910 ভাগ কত করব 7 করব। দেখো আমরা 910 লসাগু ভাগ 7 করলে আমরা প্রথম সংখ্যা পাবো। যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে আসে 130, 130, তার মানে প্রথম সংখ্যা 130 আসলো। এরপর দেখো আমরা দ্বিতীয় সংখ্যাটা কিভাবে বের করব, তাহলে এই লসাগু, লসাগু হচ্ছে কত 910 ভাগ হচ্ছে আমার অনুপাতের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত 10, তাহলে 0 0 কাটা থাকে হচ্ছে কত 91। তাহলে একটা সংখ্যা পেলাম 130 আর একটা সংখ্যা পেলাম 91। বলা আছে সংখ্যা দুটির অন্তর, তাহলে 130 থেকে আমরা 91 বাদ দিব। যদি 91 বাদ দেই, বাদ দিলে আমরা কত পাবো, বাদ দিলে আমরা পাবো 39, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো কত মজার অঙ্ক। এখন আমরা 68 নং অঙ্ক সমাধান করব। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের লসাগু হচ্ছে 180, সংখ্যা দুটি কত? তাহলে প্রথম সংখ্যাটা আগে বের করব। প্রথম সংখ্যাটা কিভাবে বের করব, সেটা হলো লসাগু, লসাগু কত 180 ভাগ হচ্ছে অনুপাতের প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে 3। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে আসে হচ্ছে 60, তার মানে প্রথম সংখ্যা 60 পেয়েছি, দ্বিতীয় সংখ্যা কিভাবে পাবো সেটা হলো 180, 180 লসাগু ভাগ হচ্ছে অনুপাতের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত 4। তাহলে এখন ক্যালকুলেশন করব, যদি কাটাকাটি করো তাহলে আসে হচ্ছে 45। এখন বলা আছে সংখ্যা দুটি কত, সংখ্যা দুটি কত, তাহলে একটা সংখ্যা হচ্ছে 60, একটা সংখ্যা হচ্ছে 45। দেখো এখানে কিন্তু সাজায় লেখা আছে, তার মানে একটা সংখ্যা হচ্ছে 45, একটা সংখ্যা হচ্ছে 60, তার মানে 45-এর 60 আছে খতে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে খ। অনেক মজার অঙ্ক। এবার দেখো এই অঙ্কটা বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের বর্গের সমষ্টি ও অন্তরের অনুপাত বের করো। তার মানে আগে বর্গের সমষ্টি বের করব। বর্গের সমষ্টি কিভাবে বের করবো, এই যে ক্যালকুলেটরে বের করবা। বর্গের সমষ্টি কি 7 স্কোয়ার আর 5 স্কোয়ার এর বর্গ, বর্গ করলে সমষ্টি বের করবো, মানে 7 স্কোয়ার যোগ 5 স্কোয়ার। তাহলে বর্গের সমষ্টি দেখি আমরা কত পাই, 7 স্কোয়ার যোগ 5 স্কোয়ার, তাহলে আমরা পাই হচ্ছে 74 পাই। বর্গের সমষ্টি পেলাম হচ্ছে 74। আর অন্তরের সমষ্টি, তাহলে অন্তর বলতে কি এর ভিতর এখানে কি হবে মাইনাস হবে, তার মানে 7 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, 7 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার সমান কত পাবো দেখি, সেটা হলো 7 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার সমান আমরা পাবো হচ্ছে 24। তাহলে 24 পেলাম, 24 লিখলাম। এখন বলা আছে যে দেখো বর্গের সমষ্টি ও অন্তরের মানে তাদের বর্গের সমষ্টি এবং অন্তরের সমষ্টি, অন্তরে বলতে দেখো বর্গের সমষ্টি, বর্গের অন্তরের সমষ্টির অনুপাত কত, তাহলে অনুপাত বের করব। তাহলে দেখো বর্গের সমষ্টি হলো 24, আর দেখো বর্গের অন্তর হচ্ছে বর্গের সমষ্টি হচ্ছে 74 আর বর্গের অন্তর হচ্ছে কত 24। তাহলে এই দুইটার অনুপাত বের করতে হবে, তাহলে অনুপাত হবে হচ্ছে 74:24। 74:24 এখানে নাই, আমরা যদি একটু কমাতে চাই 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 74 ভাগ যদি 2 করি, 74 ভাগ 2 সমান আসে কত 37, 37 আসে। আর 24কে 2 দ্বারা ভাগ করলে কত আসে 12 আসে, আমরা কমালাম, তাহলে 37:12, 37:12 কততে আছে গতে আছে, তার মানে গ অ্যান্সার। দেখো অঙ্কগুলা কিন্তু মজার, তুমি একবার পারলে তোমার কাছে ভালো লাগবে। এবার দেখো এই 70 নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার বিয়োগফল, এর আগে কিন্তু যোগফলের একটা অঙ্ক করেছিলাম, যোগফলের অঙ্ক এর আগে। এখন বলা আছে তাদের অনুপাত দেওয়া আছে, এখন বলা আছে সংখ্যা দুটি কত, তো বিয়োগফল বলা আছে, তাহলে আমরা সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে। আমরা যদি এখন চিন্তা করি একটা সংখ্যা হচ্ছে 9x আর একটা সংখ্যা হচ্ছে 5x, যখনই আমরা অনুপাত তুলে দিব তখন কিন্তু একটা আনুপাতিক রাশি আসে। তো এখানে সংখ্যা দুটি বের করতে হবে। তাহলে আমার দেখো আমরা অনুপাত দেওয়া আছে, আমরা অনুপাত তুলে দিলে একটা সংখ্যা হবে হচ্ছে 9x আর একটা সংখ্যা হচ্ছে 5x। এখন সংখ্যা দুটির বিয়োগফল, তার মানে 9x minus 5x বিয়োগফল ইকুয়াল টু কত বলা আছে 28 বলা আছে, 28 বলা আছে। এবার 9x থেকে 5x বাদ দাও, বাদ দিলে হবে 4x, তাহলে 4x equal to কত 28। এবার যদি 4টাকে ওই পাশে পাঠাও তাহলে আমরা পাবো হচ্ছে এক্স এর মান পাবো হচ্ছে 7, তার মানে এক্স এর মান পাই হচ্ছে 7, তার মানে এক্স এর মান আমরা 7 পেয়ে গেছি। তাহলে প্রথম সংখ্যা কত পাবো? এক্স এর মান বসায় দাও, এখানে যদি এক্স এর মান 7 বসাও তাহলে 7 নং কত? 63। তাহলে আর এখানে যদি এক্স এর মান বসাও তাহলে 5 7 কত? 35, তাহলে 35 লিখলাম। তাহলে বলা ছিল যে সংখ্যা দুটি কত? 63 ও 35, আর তুমি সাজাই লিখলে কত হবে? দেখো 63 ও 35, আবার 35 ও 63ও বলতে পারো। দেখো এখন 63 ও 35 কোথায় আছে? এই যে এখানে আছে 63 ও 35, তার মানে ঘ অ্যান্সার। দেখো আমার ঘ অ্যান্সার চলে এসেছে।